বাংলাদেশ কি যাবে সুপার ফোরে, নাকি এখানেই শেষ হবে লড়াই? আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে দারুণ এক জয় এনে দিয়েছে নতুন সমীকরণ। বাংলাদেশ জয় পেয়েছে ৮ রানে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচটা ছিল টান টান উত্তেজনায় ভরা। প্রথমেই ওপেনার তানজিদ হাসান ঝড় তোলেন। ৩১ বলে করেন দুর্দান্ত ৫২ রান। তার ব্যাটে ভর করেই ২০ ওভারে ১৫৫ রানের সংগ্রহ গড়ে বাংলাদেশ। কিন্তু মাঝের ওভারগুলোতে তাওহিদ, শামীম আর জাকের মেলাতে পারেননি রান। তবুও জয়ের মতো রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ। টার্গেট তাড়া করতে নেমে আফগানিস্তান শুরুতেই চাপে পড়ে যায়। নাসুম আহমেদ তুলে নেন প্রথম উইকেট, সেটাও আবার মেডেন ওভার। তার দুর্দান্ত স্পেলে ম্লান হয়ে যায় আফগান ব্যাটিং অর্ডার। পরে মুস্তাফিজ নেন ৩ উইকেট। রিশাদ আর তাসকিনও রাখেন গুরুত্বপূর্ণ অবদান। শেষ দিকে রশিদ খানের ঝড় কিছুটা ভয় ধরালেও বাংলাদেশ জয় তুলে নেয় ৮ রানে। এখন হিসাবটা সহজ, যদি শ্রীলঙ্কা হারায় আফগানিস্তানকে, তাহলে কোনো দুশ্চিন্তা নেই বাংলাদেশের। কিন্তু আফগানিস্তান জিতলে চাই বড় ব্যবধানের জয়। বাংলাদেশি দর্শকরা এখন একদিকে জয়ের আনন্দে মাতোয়ারা, অন্যদিকে সুপার ফোরে যাওয়ার অঙ্ক কষায় ব্যস্ত। মুশতাক আহমেদ যেমন বলেছেন, সমীকরণ মিলিয়ে জিততে জানে এই বাংলাদেশ। এখন প্রশ্ন, বাংলাদেশ কি ফিরবে ঘরে, নাকি দুবাইয়ে খেলবে সুপার ফোরের ম্যাচ? উত্তর মিলবে বৃহস্পতিবারেই।